নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়িল কারীম, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের অনেকটা গভীর রজনীতে আমি তদবিরত অবস্থাতে ছিলাম, এমনত অবস্থাতে আল্লাহ পাকের রহমত এবং কুদরতি তার করুণা দয়া অসীম রহমতে আপনাদের সামনে লাইভে এসে কিছু কথা বলার জন্য সুযোগ করে দিছে। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি আমার রোগীদের জন্য কয়েকটা কথা বলার জন্য লাইভে আসা, একই ভিডিও করার জন্য কয়েকবার চেষ্টা করছি। এখন রাতটা অনেক বেশি, কিন্তু আশেপাশে খারাপ জিনের কিছু প্রভাবে আমার ভিডিও অনেক সময় বন্ধ হয়ে গেছে, আমার ফোনটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, রুমের লাইটটা বন্ধ এখনও হয় নাই। তবে আশাবাদী জিনের প্রভাবে হতে পারবে না, তবে জিনের প্রভাব বিস্তার হচ্ছে। যে এই বিষয়টা আলোচনা করব বিধায় হতে পারে খারাপ জিনের প্রভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের কাছে ফেরাউন, নমরুদ, হামাদ, আবু জাহিল কেউ টিকতে পারে নাই, আর জিন তো ইনশাআল্লাহ টিকতে পারবেই না, আশাবাদী খারাপ জিনগুলা। তো যাই হোক, যে কথা বলার জন্য সেটা হচ্ছে যে আমরা অনেক সময় জিনের রোগীদেরকে ট্রিটমেন্ট করে থাকি কোরআন এবং হাদিস অনুসরণ অনুকরণ করে। প্রত্যেকটা জিনিস কোরআনের এবং তদবির করা হয়। তো কিছুদিনের মধ্যে ওই রোগীগুলো সুস্থ হয়ে যায় এবং সুস্থ হওয়ার পরে সাময়িকভাবে কিছুদিন পর আবার অসুস্থ হয়ে যায়। কিন্তু কেন অসুস্থ হয়? হুট করে ওনার মাথা ব্যথা, পেট ব্যথা, আবারও গায়ে জ্বালা যন্ত্রণা, শুকিয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা ইত্যাদি ইত্যাদি কালচারগুলো হয়। তো এই মূল রহস্য হচ্ছে যে কথাটা বলার জন্য, সেটা হচ্ছে যে প্রতি মাসের শেষের দিকে আমাবস্যা লাগে। এই আমাবস্যার সময় যদি কোনো মহিলা বা কোনো পুরুষ বা কোনো তান্ত্রিক প্রক্রিয়া কবিরাজ যদি আপনাকে ক্ষতি করে থাকে, তো ওই মাস শেষের দিকে আপনাকে সে চেক করবে, চেক করে দেখবে যে অমুকের শরীরের তাবিজ কবজগুলো যে নষ্টগুলো আমি করছি ওগুলো ঠিক আছে কিনা। যদি দেখে যে না, যে আপনার উপর থেকে তাবিজ কবজগুলো কাটা পড়ে গেছে এবং আপনি সুস্থ, তো আপনাকে অসুস্থ করার জন্য অমাবস্যা পূর্ণিমা রাত্রে কী করলো, চালানি শক্তি, জাদুবিদ্যা, মায়াবিদ্যা, সেহির ব্যবহার করলো এবং আপনার উপরে জাদু প্রয়োগ করার কারণে আপনি আবারও অসুস্থ হয়ে গেলেন। তো অসুস্থ হওয়ার পরে তখন কিন্তু আপনাকে আবারও কোনো হুজুরের স্বর্ণপূর্ণ, আমাদের স্বর্ণপূর্ণ হতে হচ্ছে। অথবা জিন যখন দেখবে অমাবস্যা পূর্ণিমা রাত্রে রাহু চণ্ডালী শনি দোষের কারণে ওদের শক্তিগুলো বৃদ্ধি হয়ে যায়, ওরা রোগীদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। আর সেই সুযোগ আপনি, আমি, আমরা সকলে করে দিই ক্ষতি করার জন্য। তার মূল রহস্য হচ্ছে আপনার প্রয়োজন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলতেছে যে বান্দা রাত্রে ঘুমানোর সময় অজুরত অবস্থাতে ঘুমাবে, অজু করে ডান কাত হয়ে ঘুমাবে, গোটা রাত্রে নফল ইবাদত করলে তার আমল নামায় যে সওয়াব হইতো সেটা দান করা হয়। সুবহানাল্লাহ। তো আপনি আমলটা কেন করতেছেন? আপনার তো প্রয়োজন ছিল যে রাত্রে ঘুমানোর সময় আপনাকে অজু করে ঘুমানো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কিছু নিয়তের উপর নির্ভর করে। তো যাই হোক, আমার প্রত্যেকটা রোগীদেরকে বাধ্যতামূলক মাসুদ হুজুরের হিসেবে জারি করে দেওয়া হচ্ছে। আজকে থেকে আমার ভিডিও যেই দেখবে, আপনি যত ব্যস্তই থাকবেন, রাতে ঘুমানোর সময় আপনাকে অজু করে ঘুমাতে হবে। সেটা হচ্ছে রোগী হিসেবে বাধ্যতামূলক বলার প্রয়োজন ছিল, বাকিটা আপনাদের উপর ভিত্তি, আপনারা মানা না মানা একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেটা হচ্ছে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, রাত্রে ঘুমানোর সময় আমি অজু করে ঘুমাইলাম, যদি রাত্রে ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায় কালেমা যেন নসিব হয়। আর এরপরে হচ্ছে কোনো প্রকার জাদু টোনা, জিনের আসর, খারাপ নজর, বদ নজর, কোনো প্রকার কোনো সমস্যা যেন ঘুমের মধ্যে আল্লাহ না হয়, আমি তোমার সাহায্য চাচ্ছি। এই নিয়ত করে আপনি যখন ঘুমাইবেন, অজু করে রুমে আসলেন, বাইচান্স কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনার অজুটা ছুটে গেছে, নতুন করে অজু করতে হবে না আপনাকে, আবার নতুন করে যে অজু করে রুমে আসছেন আপনি, এরপরে ওই ডান কাত থেকে আপনি ঘুমিয়ে পড়ুন। এই একই নিয়ম যদি আপনি অজু করে ঘুমানোর অভ্যাসটা করুন, তাহলে পরবর্তী ধাপে কখনো আপনার উপরে কোনো জিনের সমস্যা, জাদুর সমস্যা বা বদনজর, কোনো প্রকার রিয়েকশন ইনশাআল্লাহ আমি আশাবাদী পড়বে না। তো যে আমলটা আমি নিজে করি, প্রত্যেক দিন আমলটা আমি নিজে জারি রাখি, যে আমি প্রত্যেক দিন ঘুমানোর সময় অজু করে ঘুমাই, চেষ্টা করি ডান কাতে ঘুমানোর জন্য। যদি পারেন আপনি আয়াতুল কুরসি পড়ে বুকে ফু নেবেন অথবা শরীরটা মাসেহ করে নেবেন, হাত মুখের মধ্যে ফু দিয়ে গোটা শরীরটা এরকম করে মাসেহ করে নেবেন। এই আমলটা আপনি জারি রাখবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা কালাম শক্তি আপনি ব্যবহার করবেন, এমন একটা রাসূলের সুন্নাত ব্যবহার করবেন যে রাসূলের ক্ষমতা গোটা পৃথিবীর সবথেকে বড় একটা ক্ষমতা। তো যাই হোক, আপনি আজকে থেকে রোগীদের করণীয় ওইটাই, আপনি সুস্থ মানুষ অসুস্থ হচ্ছেন এই জন্য যে রাতে আপনার উপর জিনের প্রভাব পড়ে, জাদুর প্রভাব পড়ে, এর থেকে বাঁচার জন্য আপনার যে কার্যকলাপগুলো ছিল সেটা হচ্ছে আপনাকে অজু করে ঘুমাতে হবে। আজকে থেকে প্রত্যেকটা মানুষ অজু করে ঘুমাবেন। তো যাই হোক, এটাই বলার জন্য রাতে ইসে আসা।
তারপরও আমার সম্পর্কে ভিডিওতে বেশি না বলাই ভালো। আমার রোগীরা আমার সম্পর্কে জানে যে আমার আশেপাশে সময় জিন থাকে, জিনের মাধ্যমে সিকিউরিটি করা থাকে, যেন কোনো প্রকার জিনের প্রভাব না হোক। তারপরেও সামনের মাস থেকে এই মাসের মধ্যে কয়েকবার আমার উপরে বান প্রয়োগ করা হয়েছে, জাদু প্রয়োগ করা হয়েছে। এটা করা হয়েছে আশেপাশে যে তান্ত্রিকগুলো আছে, কবিরাজগুলো আছে, তাদের রুগী যখন আমার চেম্বারে চলে আসছে, তাদের যে রিয়েকশন, মনোবল, যে মনে হিংসা বিদঘুট, ওই ব্যাপারটা নিয়ে আমার পর কয়েকবার জাদু প্রয়োগ করছে। যদিও বা সে জাদুগুলো কাটা হয়েছে, নিজেও আমি মাঝে মাঝে রোকায়া করি নিজের শরীরের উপরে সুস্থ থাকার জন্য। তো যাই হোক, আমি মনে করি আজকে থেকে আমার যত রুগী আছে, জিনের রুগী, চালানকৃত রুগী, নষ্ট করার রুগী, যাদের ট্রিটমেন্ট চলামান এবং ট্রিটমেন্ট চলতেছে না, আমার ভিডিও দেখো, আমার কাছে আসো না, কোনো ব্যাপার না। তবে একটাই, আজকে থেকে আপনি চেষ্টা করবেন এবং আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো আরও, যে আমরা অজু করে ঘুমানোর জন্য। এই আমলটা যে বান্দা করবে, আমি আশাবাদী অজুরত অবস্থাতে থাকা অবস্থাতে এই পবিত্র শরীরে কখনো জিন জাদুর প্রভাব ইনশাআল্লাহ পড়বে না। যেহেতু জিন দ্বারা আমরা কাজ করি, জিনের কথা আমরা কানে শুনতে পাই। তো এখন আমার পাশে কয়েকজন লোক আছে, বিশেষ করে হামজার যে জিমটা আছে, কোরআনের হাফেজ, আমার পাশে আছে এখনও। তো তাদের জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যে জিনের টিমটা আছে, যারা ইসলামের জন্য, দিনের জন্য, আল্লাহ তাআলার কে রাজি খুশি করার জন্য আশরাফুল মখলুকাতকে খেদমত করে যাচ্ছে, আমার প্রত্যেকটা জিনকে যেন আল্লাহ পাক যেন ওই হাসরের মাঠে যেন জান্নাত নাসিব করে এবং আমরা সকলেই যেন সমস্ত প্রকার শিরিক থেকে মুক্তি থাকতে পারি। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক। বিশেষ করে আবারও বলি, আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমার প্রত্যেকটা রুগী হিসেবে, আপনি যদি আমার রুগী না হন, আপনার পর জোর গলায় আমি বলবো না। যদি আপনি আমার রুগী হয়ে থাকেন, মাসুদ হুজুরের আদেশ, আজকে থেকে আপনাকে প্রত্যেকটা রাত্রে অজু করে ঘুমাতে হবে। বোঝা গেছে কথা? যদি এই নিয়মটা পর্যায়ক্রমে যদি আপনি ব্যবহার না করুন, কথা মেনে না চলুন, যদি কখনো আপনি আমার চেম্বারে আসুন, যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, তাহলে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে কোনো ট্রিটমেন্ট দেওয়া হবে না। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কথা কেন মানবেন আপনি? আপনি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের হাদিসটা অনুসরণ করুন, অনুকরণ করুন, দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমার মাঝে মাঝে শরীরটা অনেক ক্লান্ত, গলায় সমস্যা, মাথার প্রচুর ব্যথা। তারপরে হচ্ছে আমাদের চেম্বারের ডেট হচ্ছে, বর্তমান চেম্বারটা পরিবর্তন করা হয়েছে, সময় মেনটেনটা, সেটা হচ্ছে শনিবার মঙ্গলবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 12 ঘন্টা নেওয়া হয়েছে। আগে রাত 12টা পর্যন্ত ছিল, ওটা মাইনাস করা হয়েছে। এবং পার্সোনাল চেম্বার করা হয়েছে প্রতি বৃহস্পতিবার সকাল 7টা থেকে 12টা পর্যন্ত। তো যে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।